বলে, কৃপণের ধন এক মন। একজন লোক ছিলেন যার বিশাল সম্পদ ছিল, অনেক সম্পদ, কিন্তু সে সেটা ব্যবহার করতো না, খরচ করতো না। তার খুব লোভ ছিল আরও সম্পদ বাড়ানো। এইভাবে তার অনেক সম্পদ হয়েছে, কিন্তু একটু সে খরচ করতো না। তার মনের মধ্যে ভয় হলো যে আমি যদি কোথাও যাই এই সম্পদগুলো চুরি হতে পারে। তাই সে কি করলো, সব সম্পদ বিক্রি করে একটা সোনার চাই বা সোনার গোলা সে কিনে আনলো। এখন তার মনে হলো যে এটা চুরি যেতে পারে, তাই সে বাগানের একটা কোণে গর্ত করে খুঁড়ে রাখলো। কোনো খরচ তার সে করতো না এবং প্রতিদিন সন্ধ্যাবেলা করে গিয়ে দেখতো যে এই সোনার চাইটা ওখানে আছে কিনা বা সোনার তালটা আছে কিনা, সে প্রতিদিন গিয়ে দেখতো। এইভাবে প্রতিদিন সন্ধ্যাবেলা যখন দেখতো, তখন একটা চোর সেটা লক্ষ্য করে এবং একদিন তার অবর্তমানে চোর সেটা খুঁড়ে নিয়ে চলে যায়। ভদ্রলোক আবার এসে যখন সন্ধ্যাবেলা করে দেখে না মাটি খোঁড়া, সোনার তাল নেই, তখন চিৎকার করে কাঁদছে, বুক চাপড়াচ্ছে, হাওয়া করে কাঁদছে। প্রতিবেশীরা ছুটে এসে বললেন, আরে আপনার ওটা কি হবে, ও তো পাথরের সমান, আপনি তো সেই জীবনে খরচ করতেন না। তাই একটা কথা বলবো, আপনার পরিশ্রমলব্ধ অর্থ যেন কোনো তৃতীয় পক্ষ না ওড়াতে পারে, যেন লাভের ধন পিঁপড়ে না খায়, অযথা শরীরের মনে কষ্ট দিয়ে জমাবেন না, পারিবারিক কল্যাণে ব্যবহার করবেন, সামাজিক কল্যাণে ব্যবহার করবেন।